আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। হাটটি সপ্তাহের প্রতি সোমবার বসে। এখন আছি বড় গরুর হাটে। আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। কাকা কত চাইলেন এটা? কাকা কত চাইলেন দাম?
এটা দাম পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর,
হুম, একশো পঁচাত্তর। দাম দর কতটুকু উঠছে?
ষাট, পঞ্চান্ন,
পঞ্চান্ন ষাট। দাঁত করে দুটো কখন পাঁচ পন হবে?
দুটো। তা তো হবে তো, মনে হলে কি
তারপরে এদিকে দেখি আজকে ভালো গরু, আমি অবশ্য এখন টাইম প্রায় শেষ টাইম, ভালো গরু মোটামুটি ম্যাক্সিমাম গরু বিক্রি হয়ে গেছে। এখন প্রায় তিনটা বাজছে মনে হয়। হ্যাঁ তিনটা বরাবর। হ্যাঁ দাঁড়া, এ মামা কত? হ্যাঁ
তোমার জন্য পঁচানব্বই একশো।
পঁচানব্বই। দাম কতটুকু বলছে মামা?
আর দুটো
দাম কতটুকু বলছে? দাম বলছে কতটুকু?
দাম ওই আশি ভাঙো, আশি ভাঙো।
আশি ভাঙ্গো। আচ্ছা, তারপরে দিকে যাই দেখি। এই গরুটা ভালো আছে কিন্তু হাইট কম, হাইট আছে বান্ন, পঞ্চাশ বান্ন তো হাইট হবে।
গরু ভাই
বাবা কত চাইলেন এটা?
হ্যাঁ দাম যাচ্ছে দুশো পঞ্চাশ।
দাম কত চাইলেন? দুশো পঞ্চাশ। দাঁত কয়টা? চারটা।
দুইটা দুইটা হয়তো।
আচ্ছা, দাম কতটুকু বলছে মামা?
হ্যাঁ
দাম কতটুকু পর্যন্ত উঠছে?
পনেরো, দুশো পনেরো।
দুশো পনেরো পর্যন্ত উঠছে।
তোমার সুতার দরকার ওই গরু
তারপরে এদিকে দেখি কি অবস্থা মামা, কয়টা নিলেন? এই একটাই নিলেন শুধু? কি কয়?
ভালো গরু নেই
হ্যাঁ আজকে ভালো গরু নেই তো। আর আসার তো কয়েকটা কিনলো, ওর জন্য কিনছে না বাড়ির জন্য কিনছে?
গরু, ওরা গ্রাম গ্রাম থেকে কিনে এখানে নিয়ে নিয়েছে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে গাড়ি লোড দিবে। কত নিলে এটা?
দুশো পাঁচ।
দুশো পাঁচ। হ্যাঁ ভালো মাল। কি অবস্থা জাহাঙ্গীর ভাই, মুখ কালো কেন?
তো চাইলে পাঁচশো। ঠিক আছে, জোড়ায় কি চাই কি আশেপাশে দেখি। আমার জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন?
কি জোড়া?
হ্যাঁ, এক হাজার।
জোড়া এক হাজার।
দাম দর কতটুকু পড়ছে মামা? দাম কতটুকু পর্যন্ত উঠছে?
সাড়ে সাতশো সত্তর।
সাড়ে সাতশো পর্যন্ত উঠছে। আচ্ছা, তারপরে এগুলা কার মামা? এগুলো বিক্রি নাকি? আচ্ছা, এ ওস্তাদ, এগুলা কার? ওই যে এটা কত চাইলেন মামা?
ও আসা দেশের কথা কইতে।
ও আচ্ছা, আসাদের। ওই গ্রামত তো কিনে আনি তার লোড করে ফেলাই, মাল লোড দিব আজ, এত কিছু লইয়ে রায় দূর। ও এটা তো আমারটা। তারপরে এদিকে যাই দেখি। আয়ো আয়ো, কি অবস্থা? কত চাল এটা? আলহামদুলিল্লাহ,
ভাই এটা দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর হাজার।
দু লাখ পঁচাশি। পরেরটা
একই দাম।
একই দাম। ওইটা কত দাম উঠছে পরেরটা?
ওর দাম উঠছে,
জি,
ওর দাম উঠছে বিশ হাজার পর্যন্ত উঠছে।
আচ্ছা, বিশ হাজার পর্যন্ত উঠছে। তারপরে এটা কার মাল মামা? এটা কার, আপনার নাকি?
আমার।
কত চাইলেন এটা?
হ্যাঁ, দাম চাচ্ছে আড়াইশো, নিলে তিরিশ।
কত চাইলেন দাম? নিলে তিরিশ। দাঁত কয়টা? দুটো।
রাত দুটো হয়েছে।
মাংস কতটুকু হবে মামা?
মাংস ছয় মনের উপর আছে।
না, কম থাকবে মনে হয়, সাড়ে পাঁচ মণ মতো হবে।
হ্যাঁ, ছয় মন তো হবেই।
হুম, তো আর ওদিকে ভালো মাল দেখছি না। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন দেখা হবে আরেকটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বিডি চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বিডি চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।